আজকে আমি আমার পকি গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে যাচ্ছি। হ্যাঁ, গরিলা হলেও প্রেম করতে পারি, বুঝলেন না? আর আমার এই নতুন শহরে সবাইকে স্বাগত। দেখুন আমার সাথে কে আছে। হেডলাইন হইছে ভাই, গরিলা কলা চুরি করে ধরা। আমি ভুল করছি, কিন্তু জনগণ যেভাবে পিটাইতেছে মনে হইতেছে কলা না ডায়মন্ড চুরি করছি। বন্ধুরা, আমি এখন গ্রামের পুকুরে গোসল করব। অনেক গরম পড়ছে রে বাবা, মাথা শুধু ঘুরায়। এটাই বাস্তব। বন্ধুরা, চাইছিলাম আপনাদের মেঘনা একটি বিয়া করবো, কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা আমার পক্ষে সম্ভব না। রাস্তা ভালো হইলে কমেন্ট করে জানাইবা। গ্রামের বাতাসে আলাদা মজা আছে ভাই। এখানে কেউ গরিলা দেখলেও টিকটক না করে হালুয়া খাইতে দেয়।
বন্ধুরা, আমি বিয়া করতে যাইতেছি। আমার শ্বশুরের অনেক টাকা, আমারে বাইক যৌতুক দিবে, আমার জন্য দোয়া করবেন।
হ্যালো বন্ধুরা, এখন আমি ঢাকা এয়ারপোর্টে প্লেনের সামনে কক্সবাজারে যাচ্ছি বান্ধবীদের সাথে দেখা করার জন্য। ও
বন্ধুরা, এই যে আমার টুকটুকি বউ, আজ আমাদের বাসর রাত। আমাদের জন্য দোয়া করবেন যাতে বাসরটা ঠিক মতো করতে পারি।
দাওয়াত না দিলেও আমি খাবো, খাবার মিস করা যাবে না।
দাদা, আমি জীবনে কোনোদিন ট্রেন মিস করিনি, আজও করব না। দরকার হলে জানলা দিয়ে ঢুকবো।
গাইস, দেখছেন কত ভিড়, মনে হচ্ছে বাংলাদেশের সব লোকজন এই গাজীপুরে বাস করে। আমার জঙ্গলের গাছপালাও এর চাইতে কম মনে হয়। গাইস, আমি কাশিমপুর জেলখানার সামনে পাশা ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য আসলাম। হাবু ভাই বলল সে নাকি পাশা ভাইয়ের সঙ্গে দেখা করিয়ে দিবে।